Nurul Haque নুরের উপর যে হামলা হয়েছে সেটা দিয়ে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে বর্তমান সময়ে দেশ আসলে কারা পরিচালনা করছে, কাদের উদ্দেশ্যে এবং কাদের বিপক্ষে পরিচালনা করা হচ্ছে এবং কতটা ভয়ঙ্কর অবস্থায় রয়েছে দেশের সার্বিক পরিস্থিতি। এক হামলা আপনাকে অনেক কিছুর উত্তর দিয়ে দেবে এবং এই হামলায় আপনাকে আগাম বার্তা দিয়ে দিচ্ছে আগামীর দিনগুলোতে বাংলাদেশের রাজনীতির পরিস্থিতিতে কী পরিমাণ ভয়ঙ্কর এবং বিপজ্জনক পরিস্থিতি আমাদের জন্য অপেক্ষা করে যাচ্ছে। এটা সাধারণ কোনো হামলা নয়, এটা ছোটোখাটো কোনো হামলা নয় এবং এই হামলা অতর্কিত হয়েছে এমনটা ভাবারও কোনো কারণ নেই। আমার যতটুকু ধারণা হচ্ছে পুরোটাই ওয়েল ডিজাইনড একটা হামলা এবং যেভাবে হয়েছে, যেভাবে নূরকে আঘাত করা হয়েছে, এই হামলা ক্লিয়ারলি বলে দিচ্ছে আমাদের আগামী দিনের রাজনীতির পরিস্থিতি খুবই ভয়ঙ্কর দিকে মোড় নিচ্ছে। কিভাবে? নুরুল হক নূর জুলাই অভ্যুত্থানের সময় ছাত্রদের বাইরে থাকা একমাত্র ব্যক্তি যিনি সবচেয়ে বেশি সুদূর কণ্ঠস্বরে ছাত্রদের পক্ষে এসে দাঁড়িয়েছেন। আমার স্পষ্ট মনে আছে যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর টিভি পর্দায় এসে ক্লিয়ারলি বলেছিলেন ছাত্রদের এই আন্দোলনের সাথে বিএনপির কোনো সম্পর্ক নেই, সেই সময়ও নূর ছাত্রদের পক্ষে এসে দাঁড়িয়েছেন এবং ছাত্রদেরকে সাহস জুগিয়েছেন। এবং নূরকে ধরে নিয়ে গিয়ে ডিবি কার্যালয়ে যে পরিমাণ অত্যাচার করা হয়েছিল, নূর সরাসরি নিজে সেই সময় বলেছিলেন যে তাকে ফুটবলের মতো পেটানো হচ্ছে, লাথি মারা হচ্ছে, তাকে বাজেভাবে আক্রমণ করা হচ্ছে। জুলাইয়ের সেই সময়ে এত মানে ভয়ঙ্কর সময়ে যিনি ছাত্রদের পক্ষে সবচেয়ে বেশি স্ট্রং অবস্থানে ছিলেন, তার উপর আজকে দেশ মুক্ত হওয়ার পর যৌথ বাহিনী, পুলিশ এবং সেনাবাহিনী সহ জাতীয় পার্টির পান্ডারা মিলে লিটারালি একটা সিরিয়াস আক্রমণ করেছে এবং এই আক্রমণে নূরের অবস্থা এখনও সংকটাপন্ন। নূর সত্যিকার অর্থে কতটা খারাপভাবে আহত হয়েছে এটা ক্লিয়ারলি বোঝা যায় নূরের এই অবস্থাটা দেখে। এবং নূরের এই অবস্থা দেখার পরেও যারা বুঝতে পারছেন না যে আক্রমণটা কতটা ভয়ঙ্করভাবে হয়েছে, সেটা আসলে একটা মানসিক দাসত্ব, মানসিক ব্যর্থতা। কেন এই আক্রমণ হয়েছে? গণ অধিকার পরিষদ শুরু থেকেই মূলত সবচেয়ে বেশি আওয়ামী লীগ বিরোধী রাজনীতি করে আসছে এবং আওয়ামী লীগের বিরোধী হয়ে মাঠে নেমেছে এবং জুলাই অভ্যুত্থানের পর আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষে সরাসরি যতগুলো রাজনৈতিক দল মতামত দিয়েছে তার মধ্যে গণ অধিকার পরিষদ একটি এবং নূর সেই জায়গায় স্ট্রং অবস্থানে ছিলেন। এরপর থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতিকে সরাসরিভাবে নিষিদ্ধ করা হয়নি, তাদের নির্বাচনের যে তাদের নির্বাচনের যে নিবন্ধন রয়েছে সেটা বাতিল করা হয়নি এবং তাদেরকে স্টিল now নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা সেটা ধোঁয়াশার মধ্যে রাখা হয়েছে। শুধু কি করা হয়েছে, ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে এবং আওয়ামী লীগের সব ধরনের অ্যাক্টিভিটি নিষিদ্ধ করা হয়েছে। That means indirectly Awami League আসলে দেশের রাজনীতিতে নিষিদ্ধ নয়, নিষিদ্ধ মানে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য নিষিদ্ধ নয় এখনও।
সো নুরুল হক নূরের টিম, I mean Gono Odhikar Parishad সরাসরি দাবি তুলেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং এই দাবির পরের দাবিটাই ছিল আওয়ামী লীগের বি টিম, মানে গত পনেরো বছরে আওয়ামী লীগকে যে দল সবচেয়ে বেশি সহযোগিতা করেছে এবং আওয়ামী লীগকে যে দল মাঠে ধরে রেখেছে সেই দলটাই হচ্ছে জাতীয় পার্টি এবং জাতীয় পার্টির চেয়ারম্যান এবং জি এম কাদের চৌধুরীর এই দলটাকে নিষিদ্ধ করার জন্য সরাসরি দাবি তুলেছেন। এই দাবির প্রেক্ষিতে Gono Odhikar Parishad, I mean G M কাদেরের যে দল, জাতীয় পার্টির কার্যালয়ের সামনে সরাসরি অবস্থান নিয়েছে গন অধিকার পরিষদ এবং নূরের দল, নূরের দলের চার পাঁচশো নেতাকর্মীর কথা বলা হয়েছে যে সেখানে তারা গিয়েছিলেন এবং তারা সেখানে যাওয়ার যাওয়ার পথে যে মিছিল নিয়েছেন সেই মিছিলে জাতীয় পার্টির নেতাকর্মীরা মূলত ইটপাটকেল নিক্ষেপ করেছে এবং তাদের সাথে একটা ছোটোখাটো ধাওয়া পাল্টা দেওয়া হয়ে গেছে। এরপর জাতীয় পার্টির অফিসের সামনে তারা অবস্থান করেন এবং সেখানে যাওয়ার পর মূলত গণমাধ্যম বরাতে আমি যতটুকু জানতে পেরেছি যে জাতীয় পার্টির নেতাকর্মীদেরকে পুলিশ এবং সেনাবাহিনী সেখান থেকে সরিয়ে দিয়েছে এবং নুরুল হক নূরের টিমকে মূলত দশ মিনিট সময় বেঁধে দিয়েছিল সেখান থেকে চলে যেতে, কিন্তু তারা সেখানে দশ মিনিটের মধ্যে যায়নি, বরং সংবাদ সম্মেলনের প্রিপারেশন নিচ্ছিল এবং রাশেদ যখন বক্তৃতা দিতে শুরু করবেন তখনই মূলত যৌথ বাহিনী সরাসরি তাদের উপরে অ্যাটাক করে এবং অভিযোগ উঠে এসেছে যে ওই সময় তাদের উপর সরাসরি অ্যাটাক করেছে জাতীয় পার্টির নেতাকর্মীরাও এবং নূরের যে খারাপ পরিস্থিতি তৈরি হয়েছে এটা শুধুমাত্র পুলিশ এবং সেনাবাহিনীর অ্যাটাকে হয়নি, নূরের উপর জাতীয় পার্টির নেতাকর্মীরাও সরাসরি অ্যাটাক করেছে। That means হচ্ছে জাতীয় পার্টি, পুলিশ এবং সেনাবাহিনী তিনটা বাহিনী মিলে সরাসরি একজনকে অ্যাটাক করেছে এবং একটা বাহিনীকে অ্যাটাক করেছে, সেটা হলো গন অধিকার পরিষদ, যেখানে সবচেয়ে সরাসরি অ্যাটাকটা হয়েছে মূলত নুরুল হক নূরের উপর এবং বাজেভাবে তিনি আহত হয়েছেন এবং এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি নূর আসলে সংকটাপন্ন নয়, নূরের সংকট রয়েছে, তার মুখ নাক ফাটিয়ে দেওয়া হয়েছে, যেটা আমরা অলরেডি ছবি ছবিতে দেখেছি এবং ভিডিও ফুটেজে দেখেছি নূরের অবস্থা কতটা খারাপ হয়েছে। এখন এই যে আক্রমণ হয়েছে এটা আমাদেরকে আসলে কি বার্তা দেয়? এটা আমাদের অনেকগুলো বার্তা একসাথে দিয়ে দিয়েছে। এই বার্তাটা আমাদেরকে দিয়ে দিয়েছে যে নূরের উপর যদি এ ধরনের অ্যাটাক হতে পারে তাহলে ছাত্র যে নেতা রয়েছে, এবার আপনি নাহিদ বলেন, হাসনাত বলেন, সার্জিস বলেন, আক্তার হোসেন বলেন কিংবা অন্যান্য যত নেতারা রয়েছেন ছাত্র নেতা, তাদের উপর আসলে সামনের দিনগুলোতে কি বাজে জিনিস অপেক্ষা করতে যাচ্ছে। এবং আওয়ামী লীগের বি টিম মাত্র এক বছরের ব্যবধানে যদি গন অধিকার পরিষদের মতো দলের উপর এইভাবে অ্যাটাক করতে পারে তাহলে আগামীর দিনগুলোতে আসলে অন্যান্য দলের উপর তাদের চড়াও হওয়ার সম্ভাবনা কতটুকু বেশি। ইনফ্যাক্ট পয়েন্ট এটা মাথায় রাখেন যে আওয়ামী লীগ যে অ্যাটাক করবে সে তার পুরো অ্যাটাকটাই মূলত হবে জাতীয় পার্টির মানে ছায়াতলে, তারা সরাসরি মাঠে নামবে না, তাদেরকে কোথাও আপনি খুঁজে পাবেন না, তাদের দেখবেন না যে তারা কোনো মিছিল মিটিংয়ে সরাসরি যা আওয়ামী লীগের ব্যানারে রয়েছে। কিন্তু এখন থেকে জাতীয় পার্টি যত ধরনের রাজনৈতিক মুভমেন্ট নেবে দেখবেন যে সেখানে প্রচুর মানুষের সমাগম হচ্ছে, আর এই প্রচুর মানুষগুলি মূলত হচ্ছে আওয়ামী লীগ। এবং এটা নতুন নয়, এটা ক্রিস্টাল ক্লিয়ার এবং পুরনো অনেক পুরনো এই ধরনের এক্সাম্পল রয়েছে যে এভাবে একটা দলের ছায়াতলে থেকে তারা মূলত রাজনীতির মাঠে আবির্ভাব হয়েছেন। সো ফ্যাক্ট, এখন আপনি ফ্যাক্ট চেক করবেন যে আসলে কিভাবে এটা হচ্ছে। কোঅর্ডিনেশনটা জাতীয় পার্টির সামনে, পেছনে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, চারটা বিগ পার্টি এবং এর সাথে ব্যুরোক্রেসিতে যারা মূলত আওয়ামীপন্থী রয়েছেন তারাও এখানে মূলত গেম চালাচালি করে যাচ্ছেন। সো আলটিমেটলি আওয়ামী লীগ সরাসরি মাঠে নেই, বি টিমের কাঁধে ভর করে সরাসরি মাঠেই রয়েছে, যার ফলাফল আজকে নূরের এই অবস্থা হয়েছে। সো নূরকে কেন টার্গেট করা হয়েছে? নূরকে টার্গেট করার অনেকগুলো কারণের মধ্যে অন্যতম প্রধান কারণ হচ্ছে নূর এই মুহূর্তে ছাত্র নেতা নয়। বাংলাদেশের রাজনীতিতে নূরের একটা নাম রয়েছে। আবার নূর বিএনপি জামাতের পরে সম্ভবত সবচেয়ে বড় রাজনৈতিক দল এই মুহূর্তে হোল্ড করেন। সো নূরকে অ্যাটাক করা মানে হচ্ছে সরাসরি ছাত্রদের উপর কোনো অ্যাটাক হয়নি, বিএনপি জামাতের উপরও অ্যাটাক হয়নি, কিন্তু এমন একটা টিমকে অ্যাটাক করা হয়েছে যেটা মূলত ছাত্রদের যে ভ্যালু রয়েছে, চব্বিশে জুলাইয়ের যে ভ্যালু রয়েছে সেটাকে বহন করে এবং ছাত্রদের উপর সরাসরি একটা বার্তা দেওয়ার জন্য নূর হচ্ছে রাইট ফিগার। কেন নূর রাইট ফিগার? কারণ হচ্ছে এই মুহূর্তে বিএনপি কিংবা জামাতের গায়ে হাত দিলে তাদের চামড়া রাখবে না তারা, এবং নূরকে যদি হাত দেয় তাহলে নূরের অত বড় শক্তি নেই তাদের বিরুদ্ধে লড়াই করে চলে যাবে। সো আলটিমেটলি নূরকে মূলত টার্গেট এই জন্য করা হয়েছে যে যেন ছাত্রদের কাছে একটা বার্তা দিয়ে দেওয়া যায় যে তোমাদের জন্য এর চেয়ে খারাপ কিছু অপেক্ষা করে যাচ্ছে। ইনফ্যাক্ট আমার ক্লিয়ার ধারণা যে সামনে নির্বাচন আসছে, নির্বাচনের রোডম্যাপ অলরেডি দেওয়া হয়ে গেছে। আওয়ামী লীগ গত পরশু দিনের নিউজ অনুযায়ী যতটুকু জানতে পেরেছি যে দুই হাজার পাঁচশো কোটি টাকার একটা লেনদেন অলরেডি এস আলম গ্রুপের সাথে হয়েছে, যেটা মূলত নির্বাচনের আগে দেশে ডিস্টেবিলাইজেশন পরিস্থিতি তৈরি করার জন্য এই টাকা ইনভেস্ট করা হবে। সো আওয়ামী লীগ যদি সেই টাকা ইনভেস্ট করে, সেটা শুধুমাত্র ওই জন্য ইনভেস্ট করবে না যে নির্বাচনের সময় গিয়ে তারা কোনো হট্টগোল পাকাবে, হট্টগোলের মাঠও তাদের তৈরি করতে হবে। হট্টগোলের মাঠ তৈরি করার ওয়েটা এটাই যে নূরকে এখন অ্যাটাক করা হয়েছে, একটা ঘাত প্রতিঘাত এবং প্রতিদ্বন্দ্বিতা তৈরি হবে। নূর ডেফিনেটলি রিটালিয়েশন রাজনৈতিক ভাবে নেওয়ার চেষ্টা করবেন এবং আমাদের রাজনৈতিক প্র্যাকটিসটাই হচ্ছে দল দল মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে যায় এবং জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদ এই মুহূর্তে নিশ্চিতভাবে মুখোমুখি। That means হচ্ছে একটা রিটালিয়েশন প্রেক্ষাপট অলরেডি তৈরি করা হয়ে গেছে এবং এটার পেছনে যে আওয়ামী লীগ ইনভেস্ট করেনি, এটার পেছনে যে আওয়ামী লীগ শ্রম দেয়নি, এটার পেছনে যে আওয়ামী লীগের ইন্টেলিজেন্স কাজ করছে না, এটা আপনি ভাবাটা সবচেয়ে বড় বোকামি। আওয়ামী লীগের ইন্টেলিজেন্স যখন এখানে লিটারলি সরাসরি ইনভেস্ট করে জাতীয় পার্টিকে মাঠে ধরে রাখছে, তখন নূরের উপরে হামলা ছাত্রদেরকে বার্তা দিচ্ছে যে তাদের উপর আগামীর দিনগুলোতে এর চেয়ে ভয়ঙ্কর রকমের বড় অ্যাটাক আসতে পারে।
নূর জাস্ট আমাদের রাজনীতিতে ছাত্ররা ছাত্রদের যে লিডারশিপ রয়েছে সেটার একটা প্রতিচ্ছবির উপর বড় ধরনের আঘাত করা হয়েছে, যে আঘাত আগামীর দিনগুলোতে আরও ভয়ঙ্কর আকারে আসবে হাসনাতের উপর, সার্জিসের উপর, আক্তারের উপর, নাহিদের উপর, কিংবা নারী নেত্রীরা যারা রয়েছে তাসনুবা বলেন কিংবা হুমায়রা বলেন, তাদের সবার উপর ঠিক একই ধরনের বড় আঘাতটা আসবে আসবে এটা নিশ্চিত। কেন আসবে? কারণ তারা আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামিয়েছে, তাদের কারণে আওয়ামী লীগ দেশে টিকে থাকতে পারেনি, তাদের কারণে আওয়ামী লীগ জনতার শক্তির সামনে দাঁড়াতে পারেনি এবং হয়েছে স্বৈরাচার। ছাত্রদের এই অবস্থানটাকে কোনোভাবেই কোনোভাবেই মূলত গ্রহণ করবে না আওয়ামী লীগ এবং তারা ভয়ঙ্কর রকম রিটালিয়েশন করবে। আর ভয়ঙ্কর রকম রিটালিয়েশনটা নির্বাচন কেন্দ্রিক, নির্বাচনকে সামনে রেখে যদি হয়, নূরকে দিয়ে জাস্ট প্রেক্ষাপট তৈরি করা হয়েছে। আগামীর দিনগুলোতে এই অ্যাটাক আমি যদি দেখি কোনো ছাত্রনেতার উপর হয়ে গেছে, আমি একটু অবাক হব না। কারণ এই অ্যাটাক করার জন্য, এমন পরিস্থিতি তৈরি করার জন্য, এমনভাবে চলার জন্য, অথবা এত দ্রুত আওয়ামী লীগ জাতীয় পার্টির কাঁধে ভর করে মাঠে নামার জন্য সব রাস্তা তৈরি করে দিয়েছেন ডক্টর ইউনূস সরকার। গণঅভ্যুত্থানের পর এই সরকারকে যখন ক্ষমতায় বসানো হয়েছে, তাদের মূল দাবিটা ছিল মূলত স্বৈরাচারের মূল উৎপাটন করতে হবে, ব্যুরোক্রেসি থেকে পলিটিক্যাল ফিল্ড পর্যন্ত সব জায়গায় তাদেরকে নিশ্চিহ্ন করতে হবে, তাদের কোনো অবস্থান এখানে দাঁড়াতে দেওয়া যাবে না। ঠিক যেমনটা ইরান করেছিল রেভলিউশনের পর, রেজা শাহ পাহলভির যত ধরনের পাওয়ার ছিল তার পুরোটাকে উপড়ে ফেলে দিয়েছে। ওই ধরনের কিছু করার কথা ছিল, কিন্তু হয়েছে তার উল্টোটা। পুরো ব্যুরোক্রেসি আওয়ামী লীগের গোলাম হয়ে এখনও কাজ করে যাচ্ছে। পুরো পুলিশ বাহিনীতে যত লাখো সদস্য রয়েছেন তার বেশিরভাগ অংশ আওয়ামী লীগের হয়ে কাজ করে যাচ্ছে। ব্যুরোক্রেসির বড় বড় ইনস্টিটিউটগুলো যারা রয়েছে, ইন্টেলিজেন্স থেকে শুরু করে ব্যুরোক্রেসির অন্যান্য গ্রুপ যেমন হচ্ছে এনবিআর টেনবিআর যত কিছু রয়েছে, সেখানে পুরোপুরি উৎপাটন করার কথা ছিল, কিন্তু রয়ে গেছে তারা সবাই নিজ নিজ জায়গায়। পরিবর্তন কি হয়েছে? কোনো পরিবর্তন হয়নি। আসিফ নজরুল, বশির ফারুকির মতো আওয়ামীপন্থী লোকদের সেখানে পাওয়ারে বসানো হয়েছে এবং ডক্টর ইউনূস ক্ষমতায় যাওয়ার পর ব্যুরোক্রেসি মূলত ডক্টর ইউনূসকে সরাসরি কন্ট্রোল করে যাচ্ছে। আপনি একটা কাজ দেখবেন না ডক্টর ইউনূস ছাত্রদের যে ডিমান্ড ছিল সেই ডিমান্ড অনুযায়ী করে যাচ্ছে। ইনফ্যাক্ট আমার মতে ছাত্রদের বিশাল এই বলিষ্ঠ রাজনীতি থেকে দুজন পুতুল পরিণত হয়েছে। সেই দুজন পুতুল হচ্ছে আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম। তারা কোনো কাজ করতে পারে না, ছাত্রদের পক্ষের দাবিকে কোনোভাবেই সফল করতে পারে না, পুতুলের মতো সেখানে বসে আছে। মানে লজ্জা শরম বাদ দিয়ে সেদিন মাহফুজ স্ট্যাটাস দিয়েছেন যে হাত পা নাকি বাঁধা। আজকের দিকে তাকান, আজকে আসিফ নজরুল সরাসরি স্ট্যাটাস দিয়ে যাচ্ছে যে নূরের উপর হামলার নিন্দা জানাচ্ছেন তিনি। নিন্দা কাকে জানাচ্ছেন? তিনি তো সরকার, তিনি তো রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইনফ্যাক্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয় নিয়ে বসে আছেন, আইন এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয় নিয়ে বসে আছেন।
তো বিচার এবং সংসদ, আইন বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয় যার হাতে রয়েছে, সেখানে আইন খর্ব করা হচ্ছে, মানে সরাসরি একজন মানুষকে অ্যাটাক করা হচ্ছে যেখানে কোনো আইনের ইমপ্লিকেশন আমরা দেখতে পাইনি। সেই ব্যক্তি বলছেন তিনি নিন্দা জানাচ্ছেন। নিন্দাটা কাকে জানালেন? এটা স্রেফ স্রেফ একদম ক্লিয়ার কাট একটা ভণ্ডামি। এত বড় ভণ্ডামি যে আপনি সারা দেশের আঠারো কোটি মানুষকে আসলে বোকা ভেবে যাচ্ছেন, মানুষকে প্রতারিত করে যাচ্ছেন, মানুষের উপর কোনো ধরনের অধিকারের বাস্তবায়ন আপনি একটু করেননি। এবং Awami League within years within years Awami League এখন আসলে ক্ষমতায় এসে গেছে বলা যায়, মানে দেশের রাজনীতিতে অ্যাক্টিভলি পা ফেলেছে এবং তারা নির্বাচনের সামনে নির্বাচনকে সামনে রেখে মেসেজ দিয়ে যাচ্ছে। সামনে ডাকসু নির্বাচন, এখন পর্যন্ত ডাকসু নির্বাচন সবচেয়ে ভালোভাবে এগিয়ে যাচ্ছে এবং আমরা ক্লিয়ারলি দেখেছি সতেরো আঠারো মৌসুমে যখন নূর বিপি নির্বাচন করতে যাচ্ছেন, তিনি একটা প্রচারণায় গিয়েছেন, মার খেয়েছেন, তিনি তফসিল অফিসে গিয়েছেন, মার খেয়েছেন, তিনি টিএসসির ক্যাম্পাসের যে কোনো প্রান্তে গিয়েছেন, সাদ্দামের বাহিনী সরাসরি এসে তাকে মেরেছে, ইনান সাদ্দামের মতো ছেলেরা তখন পিছে ছিল, সরাসরি মেরেছে। ইনফ্যাক্ট আনবিলিভেবল, ওই সময় নূর যে পরিমাণ মার খেয়েছেন এবং রাজনীতিতে নিজের অবস্থান শক্ত করার চেষ্টা করে যাচ্ছিলেন সেটা অবিশ্বাস্য। সেই ধরনের একটা পরিস্থিতি এখনও তৈরি হয়নি। ইনফ্যাক্ট এখন পর্যন্ত ঢাবি নির্বাচনের গত বিশ বছরের ইতিহাসে সবচেয়ে বেশি প্রার্থী এবার দাঁড়িয়েছে, শৃঙ্খলভাবে এগুচ্ছে, এখনও কোনো মারামারি, হানাহানি কিংবা কোনো দলের উপর কোনো দল চড়াও হওয়ার কোনো ঘটনা ঘটেনি। আওয়ামী লীগ পর্দার আড়াল থেকে ক্লিয়ারলি দেখে যাচ্ছে ঢাবি নির্বাচন একটা মাত্র পাথেয়। এটা যদি ভালোভাবে হয়, এটা যদি ক্লিয়ারলি হয়, তার মানে হচ্ছে ন্যাশনাল নির্বাচনের উপর মানুষের আস্থা জন্মাবে এবং সেটা হতে দেওয়া যাবে না। আপনি অনেকগুলো সিকোয়েন্স একসাথে মিলিয়ে নেন। ঢাবি নির্বাচন সামনে হতে যাচ্ছে, ন্যাশনাল নির্বাচন সামনে আসতে যাচ্ছে, অনেকগুলো রাজনৈতিক দল মাঠে নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছে, পিআর নিয়ে কথা হচ্ছে, আওয়ামী লীগকে ব্যান করার কথা হচ্ছে এবং জাতীয় পার্টিকে ব্যান করার কথা হচ্ছে। সবগুলোর কম্বাইন্ড রেজাল্ট হচ্ছে নূরকে হামলা করে মূলত ক্লিয়ারলি আমাদেরকে একটা মেসেজ দিয়ে দিয়েছে যে এর কোনোটাই ইমপ্লিমেন্ট করার সুযোগ দেওয়া হবে না। ইনফ্যাক্ট নির্বাচন কেন্দ্রিক সবচেয়ে বড় ঝামেলা পাকাবে আওয়ামী লীগ এবং সেই রাস্তা তারা তৈরি করছে। প্রশ্ন হচ্ছে, আমরা আপনারা আমরা যতটুকু বুঝি, পুলিশ, সেনাবাহিনী এবং ইন্টেলিজেন্স সার্ভিস অথবা পলিটিক্যাল টিমগুলোর প্রত্যেকটারই আলাদা আলাদা ইন্টেলিজেন্স রয়েছে। তারা কি এটা বোঝে না? বুঝে। I think তারা আমার চেয়ে অনেকাংশে বেটার বলছে, আপনার চেয়ে অনেকাংশে বেটার বলছে এবং তারা ক্লিয়ারলি জানে যে এগুলো কেন হচ্ছে। ঠেকানোর দায়িত্ব সরকারের, যত কিছু আছে এই ধরনের জিনিস ঠেকানোর দায়িত্ব সরকারের, ইন্টেলিজেন্স এগুলোকে কোঅর্ডিনেট করে আর ল এনফোর্সমেন্টকে ইমপ্লিমেন্ট করার কথা এখানে, কিন্তু এর কোনোটাই কেন হচ্ছে না? রহস্য ঠিক এই জায়গায়। হাসনাত আবদুল্লাহর একটা কমেন্টস আসিফ নজরুলের সেই পোস্টে এর কিছু আনসার দিয়ে দেয়। তিনি ক্লিয়ারলি জানেন যে আসিফ নজরুলের মতো লোকরা কেন কোনো কিছু বাস্তবায়ন করে যাচ্ছে না, কাকে সহযোগিতা করে যাচ্ছে, কাকে বিপদে ফেলে যাচ্ছে, তার সব কিছু জানেন।
নূরের বিরুদ্ধে যে কোনো দলের যে কোনো ধরনের অভিযোগ থাকতে পারে। ইনফ্যাক্ট তাকে বিকাশ নূর ডাকা হয়, ইন্ডিয়ান এজেন্ট ডাকা হয়, কখনো কখনো ইসরায়েলি এজেন্ট ডাকা হয়। তাকে অনেক সময় আমি ব্যক্তিগতভাবে সিরিয়াসলি সমালোচনা করেছি, কিন্তু আমার কাছে এটা ক্লিয়ার যে নূর যদি কোনো অপরাধ করে থাকে, দেশে আইন রয়েছে, দেশকে দেশে আইনের ইমপ্লিমেন্টেশনের মাধ্যমে তার বিচার হওয়া সম্ভব। কিন্তু এটা কেন হয়েছে? লাস্টলি আরেকটা ক্লু দিই। মঞ্চ সেভেন্টি ওয়ান গত পরশু দিন যে একটা মিটিং করতে গিয়েছিল, যেখানে কিছু সাংবাদিক, শিক্ষক, তারপরে হচ্ছে মুক্তিযোদ্ধা এবং কি বলে সিভিল সোসাইটির কিছু উচ্চপদস্থ মানুষ রয়েছেন, যাদেরকে বলা হয় যে সোকল্ড এলিট, তারা নাকি একটা মঞ্চ সেভেন্টি ওয়ানের একটা সংবাদ সম্মেলন করতে গিয়েছিলেন। সেখানে সেখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আমি বলবো যে মুক্তিযোদ্ধাদের উপর হাত তোলা হয়েছে এবং তাদেরকে অপমান করা হয়েছে। যদি আমি ক্লিয়ারলি বলি যে যে মুক্তিযোদ্ধারা ফেসিজমকে এনাবল করতে চায় তাদের আইন অনুযায়ী সাজা দেওয়াটা খুব জরুরি। কিন্তু যদি ফেসিস এনাবল করার চেষ্টাও করে থাকে এবং সে মুক্তিযোদ্ধা, তার গায়ে ইয়ং জেনারেশন হাত তোলাটা কোনোভাবেই রাইট নয় এবং আমি এটাকে সমর্থন করি না। সেটা হোক কাজ কাদের সিদ্দিকী হোক, হাসিনার ঘরের কোনো লোক এই মুহূর্তে আছে, আপনি যত মব করেছেন গত এক বছর আগে এগুলো হয়ে গেছে। ওই মবের সময় যদি মব হয়ে যেত তাহলে আমার কোনো আপত্তি ছিল না, কিন্তু এখন মব নয়, বরং পরিস্থিতি শান্ত করার সময় এসেছে। কিন্তু শান্ত পরিস্থিতির সময় যখন উত্তাপ ছড়িয়ে এমন কাজ করা হয়েছে, সেটা আসলে অন্যায় হয়েছিল। আওয়ামী লীগ কি পর্দার আড়াল থেকে ওটা দেখে না মনে করেন? আওয়ামী লীগ খুব ভালোভাবে দেখে যে মুক্তিযোদ্ধাদের সাথে, তাদের পক্ষের মুক্তিযোদ্ধাদের সাথে কি আচরণ করা হয়েছে। সো এটা কি তারও একটা প্রতিফলন নয় কি নূরের উপর দিয়ে শুরু করা? আগামীর দিনগুলোতে একই ধরনের অ্যাটাক যদি জামাতের কোনো লিডারের উপর হয়, যদি বিএনপির কোনো লিডারের উপর হয়, কিংবা ছাত্র রাজনীতির যতগুলো উইংস রয়েছে তাদের উপর হয়, আপনি কি এটাকে অন্যভাবে দেখতে পারবেন? ইনফ্যাক্ট আমার তো মনে হয় মঞ্চ সেভেন্টি ওয়ানের আরেকটা প্রতিফলন বা কি বলে প্রতিশোধের মাত্রা মালতে এখানে আমরা দেখতে পেলাম। সো ইস্যুটা নিয়ে আপনার মতামত কি, আপনি কিভাবে দেখতে পাচ্ছেন সেটা আমাকে ক্লিয়ারলি জানান। এবং নূরের উপর যেটা হয়েছে এটাকে আমি ক্লিয়ারলি দেখি যে ছাত্র নেতাদের উপর আগামী দিনে কী ধরনের অ্যাটাক হবে তার একটা বার্তা মাত্র, এবং এই বার্তাটা ভয়ঙ্কর। আগামী দিনগুলোতে আরও বড় আকারে ছাত্রদের উপর বড় ধরনের অ্যাটাক হবে বলে আমার মনে হচ্ছে। এবং এবং জুলাইকে যেভাবে ব্যাহত করা হয়েছে তার জন্য ডক্টর ইউনূস সরকার যে সমালোচনা আমি করতে যাই টুইটারে কিংবা ফেসবুকে আমাকে যেভাবে গালি দিচ্ছিলেন, আজকে সেটার একটা প্রতিফলন আপনারা দেখলেন যে জুলাইকে কীভাবে ব্যাহত করা হয়েছে, ডক্টর ইউনূস কীভাবে মানে পরাজিত ওই শক্তিকে স্টেবল করার জন্য সুযোগ দিয়ে যাচ্ছে নীরব থেকে থেকে। এটা লিটারালি ভয়ঙ্কর ডিজাস্টার ডেকে আনতে যাচ্ছে আগামী দিনগুলোতে। আপনার কমেন্টস, আপনার মতামত লিখুন কমেন্ট সেকশনে। আপনার যত কথা আছে আমার কাছে পৌঁছানোর জন্য ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম কিংবা টেলিগ্রামে আমার সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। ইচ্ছে করুন পরে যে কোনো একটা ভিডিও। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।